আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনি অলরেডি একটা ব্যাপারে অবগত হয়েছেন যে ভিজিট বিষয় কুয়েতে আসলে আকামা লাগাতে পারবে, ফ্যামিলি বিষয় কুয়েতে এসে আসলে আকামা লাগাতে পারবে, ট্যুরিস্ট বিষয় কুয়েতে আসলে আকামা লাগাতে পারবে। আপনি যেমনটি শুনেছেন একবারই সঠিক শুনেছেন। তবে এক্ষেত্রে কিছু টার্মস কন্ডিশন, কিছু নিয়ম ফলো করতে হবে, যেটি স্বাভাবিকভাবে যে কোনো দেশের নিয়মের ক্ষেত্রে হয়ে থাকে। সরকার যে পরিকল্পনাটি নিয়েছে নিঃসন্দেহে এটি কুয়েতের শ্রমবাজারে ভিন্ন একটি মাত্রা যোগ করবে। তবে এক্ষেত্রে বাংলাদেশিরা কতটা সুবিধা পাবে বা বাংলাদেশিরা কতটা সুযোগ পাবে সেটা ভিন্ন একটি কথা। আমাদের অনেক প্রবাসীর মাঝে আমরা দ্বিমত দেখতে পাচ্ছি, অনেকেই বলছেন যে বাংলাদেশিরা এই সুযোগটি পাবে না বা এক্ষেত্রে বাংলাদেশিদের লাভবান হওয়ার খুব একটা সুযোগ নেই। তবে আমার মতামত একবারে সম্পূর্ণ ভিন্ন। যেহেতু কুয়েতে বর্তমান সময় ভিসা সংক্রান্ত একটা বড় জটিলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে বাংলাদেশিদেরকে। দীর্ঘদিন থেকে বাংলাদেশিরা কুয়েতে আসতে পারছেন না, বিশেষ করে প্রাইভেট সেক্টরে। আর সেই প্রবাসীরা যদি ট্যুরিস্ট বিষয়, ভিজিট বিষয় বা কেউ যদি ফ্যামিলি সদস্য এনে কুয়েতের শ্রমবাজারে যুক্ত করতে চায়, নিঃসন্দেহে এটা একবারেই সহজলভ্য বা বিষয়টা খুবই গ্রহণযোগ্য, স্বাভাবিকভাবে লাভনীয় বা লোভনীয় আকারেই ধরা দিয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাংলাদেশিকে কুয়েতে আসতে হলে পাঁচ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে হচ্ছে, তাও আবার এই টাকা বিনিয়োগ করার পর মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, ভিসা সংগ্রহ করতে পারছেন না। সেক্ষেত্রে যদি একটি ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করতে পারে, ভিজিট ভিসা সংগ্রহ করতে পারে, তিনি বিশ নম্বর আর্টিকেল ঘরের কাজ করতে পারবেন। যেমন হতে পারে তাবাক, হতে পারে ড্রাইভার, হতে পারে সহযোগী যেটা ক্লিনার। বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীর আওতায় যতগুলো কাজ রয়েছে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা এসে একজন প্রবাসী সেগুলো করতে পারবেন। কুয়েতে তিনি ট্যুরিস্ট বা ভিজিট ভিসা প্রবেশ করার পর স্বাভাবিকভাবে বিশ নম্বর আর্টিকেলের আকামা লাগানোর যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ করে একজন কুয়েতি একজন ট্যুরিস্ট বা ভিজিট ভিসা আসা প্রবাসীকে তার কাজে নিয়োগ দিতে পারবে, যেটা লাইক ইউরোপের মতো। ইউরোপ এভাবেই বিভিন্ন দেশের লোকজনকে রেসিডেন্সি বা ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। আমরা গত বছর থেকে বলছিলাম যে কুয়েত সহ বাকি দেশগুলো ইউরোপকে ফলো করছে, যদিও শ্রমবাজারে বেতন বা আরও বেশ কিছু বিষয় নিয়ে বৈষম্য রয়েছে, নানা ধরনের প্রতারণার ছলনা রয়েছে, তবে উন্নতি যে হচ্ছে এটা নিঃসন্দেহে ভালো। আস্তে আস্তে বাকি বিষয়গুলো সামনে আসবে এবং ডেভেলপ হবে, এটা আমরা মনে করি। তাহলে গেল বিশ নম্বর আর্টিকেল, যেটা খাদের বিষয়ে আকামা লাগানোর বিষয়টি। এখন ফ্যামিলি ভিসার লোকজন কিভাবে আকামা লাগাবে? লাইক আমি আমার স্ত্রীকে বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে এসেছিলাম, যেটা তিন মাসের ট্যুরে। এখন আমি চাচ্ছি আমার স্ত্রীকে নিজে স্পন্সরের আওতায় আকামা লাগাতে এবং তিনি কুয়েতের শ্রমবাজারে কাজ করতে পারবেন। কাজের বিষয়টা যোগ্যতা অনুযায়ী, লাইক সেখানেও আমরা ইউরোপের এক্সাম্পল দিতে পারি। এখন আমার স্ত্রী যদি এডুকেশনাল হয়ে থাকে, তার সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট অনুযায়ী তিনি জব করতে পারবেন ব্যাংকে, প্রাইভেট প্রতিষ্ঠানে, ক্লিনিকে বা এক্সট্রা এক্সট্রা বহু খাত রয়েছে। একই অফার আমি করতে পারবো আমার সন্তানকে, একই অফার করতে পারবো আমি আমার ভাইকে বা ফ্যামিলি যে ভিজিট ফ্যামিলি ট্যুর বিষয়ে যে আমি নিয়ে এসেছিলাম সকল ব্যক্তি। এছাড়াও বিশেষ একটি সুবিধা দেওয়া হয়েছে, একটি মন্ত্রণালয় গঠিত হয়েছে, এই মন্ত্রণালয় বা একটি আইনের ধারা যুক্ত করা হয়েছে, আর এটিকে তারা বলছে মানবিক দৃষ্টিকোণ থেকে। লাইক আমি কুয়েতে এসে গেছি, আমি চিকিৎসা খাতে এসেছিলাম বা আমি যে কোনোভাবে কুয়েত ভিজিট করতে এসেছিলাম, এখন আমি কুয়েতের শ্রমবাজারে যুক্ত হতে চাই, আমার যোগ্যতা রয়েছে, এই সুযোগ দিতে পারবে এই বিশেষ আইনটি। নিঃসন্দেহে কুয়েতের বর্তমান সিস্টেমগুলো আপনার অনেক পছন্দ হবে।